কড়াই বসিয়ে দেব, দিয়ে দিব আগে থেকে কাটা কেটে বেছে বুছে সবকিছু করে ধুয়ে দিয়ে রেখে দিয়েছিলাম ডাটা শাক। তারপর দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দেব স্বাদ মতো লবণ। আগে থেকে বেটে রেখেছি শুকনা মরিচ আর পোয়া শুটকি দিয়ে আজকে ডাটা শাক দিয়ে ভর্তা তেলে দিব। দিয়ে দেব সামান্য একটু পানি, দিয়ে একটু মিশিয়ে নিব। ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আপনারা এটা কি বলেন আমরা জানি না, আমরা বলি ডাটা শাক দিয়ে আমরা ভর্তা তেলে দিই, আবার ভর্তা বাগারও বলে, যে যেরকম করে খায়। খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। ঢাকনা দিয়ে ডেকে দিব দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। এই তো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব তেল। এভাবে আপনারাও ভর্তা তেলে দিয়ে খেয়ে দেখবেন কিরকম লাগে। ভালো করে বেজ ভেজে নিব। প্রায় আমাদের ভর্তা তেলে দেওয়া হয়ে গেছে। হয়ে গেছে আমাদের ভর্তা তেলে দেওয়া, উঠিয়ে নিব।